ভূতনির বন্যার ভয়াবহ পরিস্থিতির কারণে নাজেহাল জনজীবন। গত এক মাস ধরে প্রতিটি বাড়ি জলমগ্ন। এলাকাবাসীর দিন কাটছে ত্রাণ শিবিরে, বাঁধে কিংবা বাড়ির ছাদে। এ নিয়ে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। ত্রাণ বন্টনে বিস্তর অভিযোগ উঠেছে। ইতিমধ্যে বন্যা দুর্গতদের মাঝে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি নিজেরাই ত্রাণ নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তবে রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, আমরা এলাকায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পরিষেবা দিয়ে আসছি। আমাদের ব্লক প্রশাসন, পঞ্চায়েত থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাও যদি কেউ ত্রাণ না পান, খাবার না পান, তাহলে ব্লক প্রশাসন পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে যোগাযোগ করুক। টোল ফ্রি নম্বরে ফোন করলে সেই জায়গায় ত্রাণ পৌঁছে দেব। বন্যার এই পরিস্থিতিতে যদি কেন্দ্রীয় সরকার পাশে দাঁড়াতো তাহলে কিছু তো একটা করত। আজকে মালদাতে দুই সাংসদকে বন্যার এই পরিস্থিতিতে দেখা যায়নি। এ বিষয়ে বিজেপির সাংসদ খগেন মুর্মু জানান, কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকার এ বিষয়ে কোনো রকমভাবে সাহায্য চেয়ে আবেদন করছে না। মালদা জেলার বড় সমস্যা হচ্ছে গঙ্গা ভাঙন। গঙ্গা ভাঙন সমস্যার সমাধানের জন্য সব রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে।
খুব অবস্থা খারাপ আছে,
কি হয়েছে এলাকায়, কি হয়েছে?
খুব ইয়ে গঙ্গাতে ডুবে ভেসে আছে এখন।
আচ্ছা, আপনার বাড়িতেও জল?
আপনার বাড়িতে এক কোমর জল, ওই জলের মধ্যেই থাকছি।
এক কোমর, ওই জলের মধ্যেই থাকছেন? বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে কীরকম অসুবিধা হচ্ছে?
বাচ্চাতে ই করেছে, মাচান করেছি দিয়ে থেকে গেছি,
আচ্ছা, মাচানার মধ্যে
মাচানের মধ্যে থাকছি।
কদিন হলো এরকম আছেন?
আজ কুড়ি দিন হলো।
কোনো কিছু পেয়েছেন বা কোনো
কিছু ব্যবস্থা হয়নি?
কিছু পাইনি, এখন তিরপল পেয়েছি শুধু।
শুধু ত্রিপাল?
হ্যাঁ, না কিছুই আমরা পাইনি ওগুলো।
সে কিছু পাননি?
শুকনো খাবার, রান্না করা খাবার,
না, আমরা আল্লাহ গ্যাসের রান্না একবার করে দেখাই দিয়ে থাকি।
শুকনো খাবার কিছু দিয়েছে প্রশাসন?
না, শুকনি কিছু দেয়নি,
রান্না করাও দিচ্ছে না?
না কিচ্ছু রান্না করা দেয়নি, এক বেলা খাই দিন কাটছে।
একবেলা খেয়ে দিন কাটছে
কি চাইছেন আপনারা প্রশাসনের কাছে?
আপনার লাগে কি খাওয়ার ওইটা আমরা চাই।
নিতে কি মনে
এখন কতদিন ভাবতে পারবো? এখন দেড় মাস থাকবে, এখন দু মাস থাকবে এখন জল।
প্রশাসন তো
আপনার কেমন করে যাবেন? গম চাল এগুলা আছে, এগুলা মুগরি ছাগল বকরি আছে, এগুলোকে নিয়ে মাচানে থাকছি, এগুলোকে নিয়ে আমরা কেমন করে যাবো?
যাবে না।
না কেন মদ লোক নেই, কেমন করে যাবো এগুলো বাড়ি ছেড়ে? তখন ওই মাচান করে সবারই কাছে মাচান করে নিয়েছি, দিয়ে বাড়িতে আসে।
আপনার নাম?
আমার নাম হইল উমেজান বিবি।
পরিস্থিতি তো আমাদের এখানে বহুত খারাপ। এতগুলো এখানে এলো আমাদের স্কুলে এখন হাজারটা লোক ছিল, হাজারটার মধ্যে বিডিও সাহেব এসেছিলো, বিডিও সাহেব একশো দুটা লোক নিয়ে গেছে। আর এখানে শুকনো খাবার হলো পঞ্চাশ ব্যাগ নিয়ে এসেছিলো, যারাকে নিয়ে এসেছিলো ওরাকে নিয়ে বেরিয়েছে সব আর নিয়ে চলে গেছে। আর বাকি হলো এখানে হলো পানির সুরক্ষা কিছু হয়নি এখন অবধি।
কোথায় যেতে বলছিল আপনাদের?
আমরাকে বলছিল মথুরাপুর
ওইসবে থাকতে?
ওই মথুরাপুর কলেজে, ওখানে শেখপুরাতে কলেজ আছে, ওখানে বলছে।
গেলেন না কেন আপনারা?
আমরা ওখানে যে হবে না, কেন কি আমাদের হলো পাট ফসল পানি বাড়ি ঘর সব আছে। এর আগেও বন্যা হয়েছিল তো সব পত্র সব চুরি করে নিয়েছিল। তো এখন আমরাকে এখান থেকে হলো যে হলো একটু সুরক্ষিত রাখতে হবে। চিকিৎসা আসছে আর আট দিন আর আরে একটা করে ওই সেন্টারে যেগুলো নার্স না কি বলছে ওগুলো আসছে, ওরা হলো একটা দুটো করে ট্যাবলেট দিয়ে যাচ্ছে। আর
খাওয়ারের বা জলের কিছু ব্যবস্থা হয়েছে?
জলের ব্যবস্থা ওই তো বললাম যে যেদিন এসেছিলো বিডিও সাহেব, পরশু দিন এসেছিলো, পরশু দিনই যা কথা হলো সব দিন দিয়ে দিয়ে আর যায়নি।
যে দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল,
হ্যাঁ,
এভাবে পরিষেবা দিচ্ছেন মানুষকে?
সমস্ত ঘর।
পরিষেবা তো
অবশ্যই
পরিষেবা পরিষেবা
কিভাবে দিচ্ছেন?
আমরা রাত দিন সাত দিন একদম চব্বিশ ঘন্টা
এতটা জল থানার ভিতরে
কি করবো বলুন?
কি কীভাবে যাতায়াত কীভাবে করছেন?
এই যে নৌকা, হুম,
নৌকা, নৌকার মাধ্যমে যাতায়াত। টহলদারি কিভাবে করছেন? ওই টহলদারি কিভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ, দখলদারি টহলদারি নৌকা দিয়ে, হ্যাঁ
টহলদারি সব নৌকা।
সমস্যা হচ্ছে তো?
অবশ্যই সমস্যা তো হবেই। এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে, কিছু করার তো নেই আর।
আশা কতদিন থাকতে পারে এরকম জল?
কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে কি মনে করছেন?
এটা এখন তো বলা যাচ্ছে না, এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে। আমি একজনের কাছে খবর নিলাম, ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী দু তিন দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে। আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালোটুলার একটু এইদিকে, সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে, রিভার্স বেরোচ্ছে, আবার নদীর দিকে যাচ্ছে আবার। হ্যাঁ, যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী সাত দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি।
আসলে একজন মন্ত্রী যদি মিথ্যা কথা বলেন, তাহলে এই মন্ত্রীদের মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলাটা হচ্ছে তাদের একটা স্বভাবে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী যেমন বারে বারে মিথ্যা কথা বলেন, উনি তো একজন মিথ্যাবাদী একেবারে। হচ্ছে যে তিনি দিনে যা বলেন তার একশো একটাই হচ্ছে মিথ্যা কথা বলেন, সত্য কথাটা বলেন আমি জানি না। তো মন্ত্রীও তাই শিখেছেন মিথ্যা কথা বলা। যে তার যে একজন ইঞ্জিনিয়ার, উনি বলছেন ইঞ্জিনিয়ার, তার ইঞ্জিনিয়ার আমাকে এখানে ওই একটা চিঠি দিয়েছেন, যে আমার মাধ্যমে আমাকে চিঠি ওরা দিয়েছেন, যেটা হচ্ছে রাজ্য সরকার চিঠি করেছেন, সেই চিঠি নাকি আমাকে দিয়েছেন রাজ্য সরকারের কপিটা, রাজ্য সরকার যেটা চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে। ওই চিঠি কবে দিলেন? ওই চিঠির কপি তো নিশ্চয়ই তার কাছে আছে। তাহলে সেই চিঠিটা আমাকে দিক বা আপনাদের দিক। উনি এই চিঠিটাকে উনি হচ্ছেন শ্বেতপত্র প্রকাশ করে তিনি জানান যে এই চিঠি এখানকার সাংসদ খগেন মুর্মুকে দেওয়া হয়েছে। চিঠিটা দেখান, শ্বেতপত্র প্রকাশ করুন, জনসমক্ষে তুলে ধরুন। এই চিঠিটা দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে বারবার বলেছি যে বন্যার যে সমস্যা, নদী ভাঙন সমস্যা, এটা দূর করতে গেলে কেন্দ্র এবং রাজ্য সরকারের তাদের দুই পক্ষেরই সহযোগিতা দরকার আছে। রাজ্য সরকারকে এগিয়ে উঠতে হবে, রাজনীতির ঊর্ধ্বে উঠে এগিয়ে যেতে হবে। কেন্দ্রীয় সরকার তারা যেটা বারবার বলছেন, রাজ্য সরকার আমাদের একবারও এই বিষয়তে আমাদের কোনো রকম কোনো তাদের এই এলাকার সমস্যা তুলে ধরেননি। ওরা বলুক, কেন্দ্রীয় সরকার তো আমাকে বলেছেন বারে বারে, ওখানকার মন্ত্রী, জলশক্তি বিভাগের মন্ত্রী, তিনি বলেছেন যে চিঠি দিতে বলুন আর দায়িত্ব নিয়ে বলুন, টাকা স্যাংশন করানোর দায়িত্ব আমার। অর্থাৎ আমাকেই বলেছেন আপনি এই কথাটা বলবেন। তা আমি এখনো বলছি, মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মাননীয় সেচ প্রতিমন্ত্রী, উনি যখন বলছেন চিঠি দিয়েছি, সেই চিঠিটা আমাকে দিন, কোনটা দিয়েছেন শ্বেতপত্র প্রকাশ করুন। আর না দিয়ে থাকলে, কেন্দ্র সরকারকে যদি ওনারা না দিয়ে থাকে, আমি এখনো বলছি আপনারা দিন। ওনারা দিয়েছেন বলছেন, ভালো কথা, দিয়ে থাকলে তার কপি আমাকে দিন।
সমস্ত ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং তারপরেও যদি মানিকচকবাসীর কোথাও এই তিনটে অঞ্চলের মানুষ শুধু নয়, রতুয়া থেকে শুরু করে যদি মনে হয় যে না কোথাও ত্রাণ পৌঁছাচ্ছে না, কোথাও তারপলিন পৌঁছায়নি, তারা বিডিওকে ফোন করুক, আমাদের সভাপতি ম্যাডামকে বা যারা সভাপতি পঞ্চায়েতের প্রধান রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করুক। তারপরেও যদি তাদের সঙ্গে যোগাযোগ না করতে পারে, যে টোল ফ্রি নাম্বার আছে সেই টোল ফ্রি নাম্বারে তারা যোগাযোগ করুক, অবশ্যই তারা ফল পাবে এবং তাদের সমস্যার সমাধান। যে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি একটা টাকাও যদি ভূমিকা থাকতো আজকে দাঁড়াতো, আজকে দাঁড়াতো, কিছু তো একটা করতো, কিছু তো একটা করতো। দুটো দুই সাংসদই, এক সাংসদ তো ছিলেন গনি খান চৌধুরী, কখন কত কাজ হয়েছে, মানুষকে ভাবতে হয়নি, বিপদে তারা পাশে দাঁড়িয়েছে। আর বর্তমানে দুই সাংসদ, তাদের ভূমিকা তো নেগেটিভ। জলে নেমে ফটো তুলে নিলাম আর ওই বসে বসে বলে দিলাম IT সেলে যে কিছু কাজ হচ্ছে না, মানুষ ভেসে গেল, ত্রাণ পাচ্ছে না, আর কিছু পাচ্ছে না, এটা খুব সহজ।
উনি তো শ্বেতপত্র প্রকাশ করতে বলছেন,
কিন্তু জলে নেমে মানুষের সমস্যার সমাধান করা, এটা এটা কিন্তু অনেকটা। ওনাকে বলুন না, কিছু তো ফান্ড দিক সেন্ট্রাল গভর্নমেন্ট।
চিঠি পাঠাচ্ছেন না, একই কথা বলছে বারবার করে, অ্যাপিল করছেন না সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে।
কোথায়? আচ্ছা, আপনারা কি মিডিয়া তো জানছেন তো, নীতি আয়োগের মিটিংয়ে যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন, তারপরে আর কি আর কি নেবেন তথ্য? আমি নিজে আমাদের বিধানসভাতে রেজুলেশন পাস হয়েছে, রেজুলেশন পাস হয়েছে যে একশো কুড়ি কিলোমিটার তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হবে, এবং আমি অ্যাজ এ এই ডিপার্টমেন্টের স্টেট মিনিস্টার হিসেবে নিজে যখন তখন আমাদের এই পিরিয়ডে আমাদের এমআইসি ছিলেন না, তখন আমি নিজে সিএম ম্যাডাম নিজে বলেছেন যে চিঠি করতে, কারণ যেহেতু তিনি নিজেই নীতি আয়োগের মিটিংয়ে হাজির থেকে এটার প্রোটেস্ট করেছেন, সমাধান এ করেছেন, তারপরেও যখন হয়নি আমি নিজে চিঠি করেছি। এবং আমি জানি না উনি কোথায় থাকেন কখন থাকেন, এটা তো হচ্ছে বাঁচার উপায়। উনি কে? আমি একটা কথা বলতে চাইছি, অফিস কথা বলবে অফিসের সঙ্গে, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট যাবে, উনাকে কেন উনাকেই দিব কেন? তবুও আমি আপনাদের কথা অনুযায়ী, যেহেতু মালদার সঙ্গে আমাদের সম্পর্ক, মালদার মাটির সঙ্গে আমাদের সম্পর্ক, যখন বারবার উনি কথা বলেছিলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আমার ইঞ্জিনিয়ার খগেন মুর্মুকে প্ল্যান দিয়েছে, দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে দিতে বলেছি মালদার মানুষের স্বার্থে, যে বারবার যখন উনি বলছেন তখন উনাকে ডিমান্ডটা আমরা যা পাঠিয়েছি করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি। তারপরও মানুষের সঙ্গে ছলচাতুরি।
Malda today.